মার্কা মোটর, মার্কা মোটর, জানিয়ে বুঝিয়ে শুনিয়ে শুনিয়ে মার্কা মোটর, স্বাধীনতা। নেতা তারেক রহমান বলেছেন, এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের আঠারো কোটি মানুষের ভোটাধিকার পূর্ণ প্রতিষ্ঠার সংগ্রাম চলছে, চলবে। বন্ধুরা আমার, আমাদের অসংখ্য সহযোদ্ধা গুম খুন হত্যার শিকার হয়েছে। আমরা কি ভোটের লড়াই থেকে সরে গিয়েছি? আমরা আর একটি রাজনৈতিক দলকে কিন্তু দেখি নাই মানুষের ভোটের জন্য লড়াই করেছে। বন্ধুরা আমার, আজকে যখন তারেক রহমানের নেতৃত্বে এই বিএনপির লড়াইয়ের মাধ্যমে মানুষ ভোটাধিকার ফিরে পেয়েছে, তখন বিভিন্ন দল এসে ভোটের দাবিদার করছে। বন্ধুরা আমার, এটা কি ন্যায়সঙ্গত? এটা ন্যায়সঙ্গত নয়। যারা লড়াই করেছে, যাদের সহযোদ্ধারা গুম খুন হত্যার শিকার হয়েছে, এই ভোটের উপর তাদের হক তৈরি হয়েছে। বন্ধুরা আমার, একটি দল বলার চেষ্টা করে সৎ লোকের শাসন চাই। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদেরকে ব্যথা দেওয়ার জন্য বলছি না, মনে করিয়ে দিতে চাই, আপনারা যদি সৎ লোকের শাসন চান, সৎ লোকের কথা নিশ্চয়ই সত্য হওয়া উচিত, তাই না? আপনারা বুকে হাত দিয়ে বলেন, গত দশ বছরে এদেশের পনেরো কোটি মানুষের জন্য, আঠারো কোটি মানুষের ভোটের অধিকারের জন্য আপনারা একটি কর্মসূচি দিয়েছেন। যদি আপনারা কর্মসূচি না দিয়ে থাকেন, এই ভোটের প্রতি আপনাদের কোনো হক নাই। আপনারা যদি তারপরে ভোট দাবি করেন, আমরা মনে করি আপনারা সৎ লোকের শাসন চান না। প্রিয় এলাকাবাসী, আপনাদেরকে আপনাদের সন্তান হিসেবে বিনীত অনুরোধ জানাবো, আপনারা বারো তারিখ আপনাদের বিবেককে সমুন্নত রেখে, আপনাদের ইনসাফকে সমুন্নত রেখে, আপনাদের ভোটের অধিকারের প্রতিষ্ঠার জন্য যে দলটি প্রস্থান করেছে, যাদের অসংখ্য সহযোদ্ধা গুম খুন হত্যার শিকার হয়েছে, সেই সকল সহযোদ্ধাদের রক্তের দাবি নিয়ে বলছি, আমাদের অসংখ্য সহযোদ্ধা আপনার ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য হত্যার শিকার হয়েছে। বন্ধুরা আমার, আমাদের সেই সকল সহযোদ্ধাদের প্রতি, সেই সকল শহীদদের প্রতি আমাদের শপথ রয়েছে, তাদের যে অসমাপ্ত যুদ্ধ, এদেশের গণমানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিয়ে ভোটের অধিকারের লড়াই যে নেতা করেছেন, ইতিমধ্যে আন্তর্জাতিক বিশ্বের কাছে ভোটের সংগ্রামে যিনি সমাদৃত হয়েছেন, সেই তারেক রহমানের মার্কা আপনাদের ইনসাফ, আপনাদের বিবেককে সাক্ষ্য রেখে বারো তারিখ আপনার ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য যেই তারেক রহমান লড়াই করেছেন, যেই বিএনপি লড়াই করেছেন, সেই বিএনপি মনোনীত প্রার্থীকে ধানের শীষে আপনারা জয়যুক্ত করে আপনাদের বিবেকের কাছে আপনারা সঠিক অবস্থানে থাকবেন। বন্ধুরা আমার, সবশেষে বারো তারিখ পর্যন্ত সর্বশ্রেণীর মানুষ আপনাদের সন্তান হিসেবে আপনাদের সজাগ দৃষ্টি রাখার জন্য অনুরোধ করব। আজকে একটি কুচক্রী মহল যখন আপনাদের প্রতি আস্থা রাখতে পারছে না, যখন বুঝতে পেরেছে গণমানুষ তাদেরকে ভোট দিবে না, তখন নানান ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে।